নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, Sanatan Dharma Charcha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হল বাগদেবী সরস্বতীর অষ্টতর শতনাম, অর্থাৎ একশো আটটি নাম। মা সরস্বতী হচ্ছেন বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সকলের কাছে বাগদেবী সরস্বতীর একশো আটটি নাম তুলে ধরেছি। ভিডিওটি ভক্তি সহকারে শেষ পর্যন্ত শ্রবণ করুন। মা সরস্বতী দেবী নিশ্চয়ই আপনাদের সকল মনস্কামনা পূরণ করবেন। একবার হলেও শ্রবণ করুন মা সরস্বতীর অষ্টোত্তর শতনাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। তাহলে চলুন প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা শুরু করি মা সরস্বতীর অষ্টোত্তর শতনাম। সর্বোত্তম নাম তার দেবী সরস্বতী, দেবগণ কৃত নাম হয় যে ভারতী। দেবকর্ত্রী হয়ে দেবী হন দেবমাতা, গীর্বাণী নামেতে তিনি জগত বিখ্যাতা। বাগদেবী হলেন তিনি বাক্য সৃষ্টি করি, শ্বেতাম্বর ধরা নাম শ্বেত বস্ত্র পরি। বাক্যের স্বরূপ বলে বাণী নাম তার, করেন অক্ষরা নামে জগৎ উদ্ধার। পদ্মাসনা নাম হল পদ্মপরিবশী, মুক্তি প্রদায়িনী বলে মোক্ষদা প্রভাসী। শ্বেতবীণা করে তাই শ্বেতবীণা ধরা, শ্বেতপদ্ম ধরি হন শ্বেতপদ্ম করা। জগত তারণ হেতু জগদ্ধাত্রী নাম, ক্ষেমঙ্করী নামে হয় পূর্ণ মনস্কাম। অক্ষসূত্র করে তাই অক্ষসূত্র করা, শুভঙ্করী নামে দেবী পালেন এ ধরা। কোনো বিদ্যা নাহি হয় কৃপা বিনা তার, সর্ববিদ্যা অধিষ্ঠাত্রী নামটি তাহার। পাপনাশ করি হন দুরিত নাশিনী, গন্ধর্বেরা পূজে তারে বলি বিনা পানি। সনকাদি ঋষিগণ বলে সনাতনী, আদ্যাশক্তি বলে দেবী হন পুরাতনী। মহেশ্বরী নাম তার মহেশ্বরপুরে, সাবিত্রী তাহার নাম হয় ব্রহ্মপুরে। বৈষ্ণবী নামেতে তিনি বিষ্ণুপুরে খ্যাত, ত্রৈলোক্য জননী নামে সর্বত্র বিদিত।
সর্বমন্ত্রময়ী নাম সামাদি বেদেতে, বিভাবরী নাম তার বিদিত জগতে। তুষ্টি নাম হল করি সন্তোষ বিধান, পুষ্টি নাম হল তার করি পুষ্টিদান। ক্রোধরূপা তিনি হন শত্রুর মন্দিরে, ধনেশ্বরী নাম তার কুবের আগারে। ত্রিপুরা তার নাম বিখ্যাত ভুবনে, তপস্বিনী নাম তার মুনি তপবনে। কুমারী তাহার নাম গৃহস্থের ঘরে, মহাভয়ঙ্করী নাম হয় দৈত্যপুরে। ভক্তিবৎসা নাম তার ভক্তেরও ভবনে, উগ্রচণ্ডা নামে খ্যাত এতিন ভুবনে। বীরমাতা নামে খ্যাত হন ক্ষত্রকুলে, বিজয়িনী নাম তার হয় রণস্থলে। কুলাচার রতস্থানে শ্রীকুল সুন্দরী, ত্রিভুবন মধ্যে দেবী শ্রী ভুবনেশ্বরী। সিদ্ধিদাত্রী নাম তার সিদ্ধিদান করে, খেচরি নামেতে খ্যাত গগন মাঝারে। বুদ্ধিদান করি দেবী হলেন বুদ্ধিদা, বিতরণ করে জ্ঞান হলেন জ্ঞানদা। যোগিনী গণেরা ডাকে বলিয়া যোগিনী, জ্ঞানীরা সকলে ভজে বলি মনস্বিনী। মঙ্গলা নামেতে দেবী মঙ্গলদায়িনী, বহ্নিতে তিনি পুনঃ জালিনী রূপিণী। গণের অতীতা বলে নাম যে নির্গুণা, সর্বগুণ জুতা তাই নাম যে সগুণা। ক্লেশ নাশ করি দেবী ক্লেশ বিনাশিনী, সুদক্ষ মন্ত্রণা দানে নাম যে মন্ত্রিণী। আনন্দে সদাই মগ্ন সদানন্দময়ী, বলিপ্রিয়া নামে তিনি সদা কৃপাময়ী। মন্দাকিনী নামে তিনি সাগরবাসিনী, জয়দা নামেতে দেবী বিজয়দায়িনী। বসুমতী রূপে তিনি পৃথিবী রূপিণী, শ্মশানে তিনিই দেবী শ্মশানবাসিনী। পার্বতী তিনিই দেবী তিনি শ্বেতবর্ণা, বারাণসী ধামে তিনি দেবী অন্নপূর্ণা। গুহবিদ্যা খ্যাত তার বিদ্যার মাঝারে, পার্বতী তাহার নাম নগেন্দ্র মন্দিরে। ক্ষমাগুণে বিভূষিতা তাই ক্ষমাবতী, পাতালে নাগিনী নামে তাহার বসতি।
দশভুজা নামে তিনি শ্রী দুর্গা রমণী, অষ্টাদশ ভুজারূপে দুঃখ বিনাশিনী। গঙ্গা নামে জলরূপে বসতি ধরায়, স্বর্গধামে মন্দাকিনী তাহাকেই কয়। ভগবতী নাম তার পাতাল ভুবনে, সতী নাম হয় তার মহেশ ভবনে। অচিন্তা তাহার নাম চিন্তা বিনাশিয়া, সুমতি তাহার নাম বুদ্ধি বিতরিয়া। পুণ্যের আধার তাই নাম পুণ্যালয়া, পিনন্নতস্তনি স্তন উন্নত বলিয়া। করেতে লেখনী ধরি লেখনী ধারিণী, হাসি মুখ সদা তাই নাম সেরান্ননী। মহামায়া নামে তিনি মায়ার আধার, গজেন্দ্র গমনা তাই ধীর গতি তার। মধুর বচন তাই মধুর ভাসিনী, নারায়ণ বামে তিনি হন নারায়ণী। চণ্ডমুণ্ড বধে দেবী চামুণ্ডা রূপিণী, প্রচণ্ডা রূপেতে তিনি দানব ঘাতিনী। মেঘের বরণে নব নীল ঘন শ্যামা, নীল সরস্বতী রূপে তিনি যে মা উমা। জীবের দুর্গতি নাশী দুর্গতি হারিণী, কামরূপে তিনি হন কামাখ্যাবাসিনী। ময়ূর বাহনে তিনি সাজেন কৌমারী, মুক্তকেশী নাম তার কেশ মুক্ত করি। অট্টহাসা বলে তারে হেরি উচ্চহাস, পুণ্যশ্লোকা নামে তিনি জগতে প্রকাশ। সুন্দর নিয়ম তার তাই তো সুনীতি, কৈবল্য দায়িনী নাম দানিয়ে মুকিতি। পরম ঈশ্বরী তিনি বিদিত ভুবনে, গীতিপ্রিয়া নামে খ্যাত সঙ্গীত ভবনে। বামদেবী নাম তার জানে সর্বজন, তরুণী নামেতে পূজে যত ভক্তজন। ক্ষোভ করি ক্ষোভ হরি তিনি সরস্বতী, ঐশ্বর্যশালিনী তাই নাম ভূতিমতী। মন্দ মন্দ হাসি তাই নাম মন্দহাসা, সত্যবতী নাম তার তিনি সর্বভাষা। সিংহ পরিচরী দেবী শ্রীসিংহ বাহিনী, থাকিয়া কমল বনে কমলবাসিনী। তারাগণ মধ্যে তার নাম অরুন্ধতী, সবাসনা নামে তার সব পরিস্থিতি। গৌরী নামে বিভাসিত সর্বত্র বিভূতি, শিবকে করিয়া দূত নাম শিবদূতী। সুরগণ মধ্যে তিনি দেবী সুরেশ্বরী, মোক্ষদাত্রী নামে তিনি জগত ঈশ্বরী।
অষ্টতর শতনাম হইল সমাপন, মন দিয়া কর সবে মাহাত্ম্য শ্রবণ। ভক্তিভাবে যেই জন করিবে শ্রবণ, অথবা পড়িবে যেই হয়ে এক মন। হইবে সকল সিদ্ধি করগত তার, কিছু না থাকিবে লোকে অসাধ্য তাহার। বিশেষত পর্বদিনে করিলে পঠন, চতুর্বর্গ ফল তার হইবে সাধন। শুক্লপক্ষ পঞ্চমীতে যেই মহাজন, অষ্টোত্তর শতনাম করিবে পঠন। ধনজন বিদ্যাবুদ্ধি তাহার আগারে, পরিপূর্ণ থাকিবে সরস্বতী বরে।